পার্টি ওয়্যার নিয়ে আসছি, প্রত্যেকটাই থাকবে আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইসে। মাত্র 1300 টাকায় আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করা হচ্ছে, আপনারা সাইজগুলো পেয়ে যাবেন 44 পর্যন্ত। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আনবক্সিং করে দেখাবো এটা হচ্ছে ডিপ ব্লু, সি ব্লু কালারের মধ্যে থাকবে। ড্রেসের নিচের বর্ডার লাইনটা আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখুন, অনেক সুন্দর করা হচ্ছে বুটিক্সের কাজ, গোল্ডেন জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাঝখানটায় আমরা হালকা হালকা কাজ করা পাবো। নেকটা এবং স্লিভসটা অনেক গর্জিয়াস থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে। একটা সফট মসলিন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। টোটালি হচ্ছে এটা আপনাদের জন্য টু পিসের সেট থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, মাশাআল্লাহ, দোপাট্টাটা সেই রকম লেভেলের সুন্দর থাকছে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব 1300 টাকা করে। 1300 টাকায় আজকে আপনারা 12টা কালার দেখতে পারবেন এই ডিজাইনটার মধ্যে। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা বেবি পিঙ্ক কালার, দোপাট্টা খুলে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর, চমৎকার লেভেলের সুন্দর থাকছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা বর্ডারে সুন্দর করে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে। এখন আমরা দেখাবো আপনাদেরকে ব্ল্যাক এর মধ্যে। এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে কত চমৎকার ডিজাইন, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স একটু গোল্ডেন কালার দেওয়া হয়েছে এজন্যই যাতে মিনাকারি ডিজাইনটা হয়। দেখুন দূর থেকে ফুটে আছে ড্রেসটা। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর। মাত্র 1300 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এত নাইস থাকছে এই ড্রেসগুলা, মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। এটাও সুন্দর আছে, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, এই ড্রেসগুলো এত নাইস, এত সুন্দর ড্রেসগুলো, এখান থেকে কোনটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন। আজকে 12টা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র 1300 টাকা। 12টা কালার, প্রাইস থাকবে 1300 করে। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশন গুলো থাকছে। দোপাট্টাগুলো কাজ করা আছে কিন্তু। যে এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস নাইস। এটা ব্রাইট আকাশি কালারের মধ্যে থাকছে।
এই যে এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেই রকম লেভেলের সুন্দর, সেই রকম লেভেলের সুন্দর। এই যে এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা ইউনিক ভাবে কাজ করা পেয়ে যাব মাত্র 1300 টাকা। 1300 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন কত নাইস। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। আরো দুইটা কালার আছে দেখিয়ে দিব, হোয়াইট কালারটাও বাকি আছে দেখিয়ে দিব আপনাদেরকে। এখান থেকে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে। দেখুন এটা হচ্ছে অলিভ, মাস্টার্ড অলিভ কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের new arrival readymade party wear. এগুলো হচ্ছে নিবেন আর পরবেন। এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে তৈরি করা থাকবে, জাস্ট নিবেন আর পরবেন। প্রত্যেকটার সাইজ আছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। আর এইটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, এত নাইস ড্রেসটা আমরা 1300 করে আপনাদেরকে দিচ্ছি। কেউ মিস করবেন না আজকের এই কালেকশনটা। আশা করি প্রত্যেকে কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবেন। মাত্র 1300 টাকা, 1300 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি স্থান কাল পাত্র ভেদে 2500 থেকে 3000 টাকা লাগে পারচেস করতে গেলে। আমরা কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।